যেখানে থেকে শুরু হয়েছিল শান্তিপুরের রাস উৎসব। রাম মন্দির, অযোধ্যা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নদিয়া জেলার বড় উৎসব রাস মধ্যে অন্যতম বড় দুই জায়গা শান্তিপুর ও নবদ্বীপ। আমরা আপনাদের দেখিয়েছি এর আগে নবদ্বীপের রাস, আজকে আপনাদের দেখাবো শান্তিপুরের রাস। আমি রঞ্জন, আমার সঙ্গে সৌভিক।
নমস্কার, রাসযাত্রা উপলক্ষে সকলকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা।
আজকে আমরা চলে এসেছি শান্তিপুরে। শান্তিপুরের রাসে কৃষ্ণ পুজো পাশাপাশি কিছু মা কালীর পুজোও দেখা যায় এবং অন্যান্য কিছু পুজো দেখা যায়। তবে নবদ্বীপের রাসে যেমন বড় বড় বিগ্রহ দেখা যায়, এখানে রাসে কিন্তু তেমন দেখা যায় না। এখানে রাসের বিশেষত্ব হচ্ছে খুব সুন্দর প্যান্ডেল, কিন্তু ঠাকুর মূর্তিগুলো হয় খুব ছোট। তাই তো সৌভিক?
একদম।
তাহলে চলুন দর্শন করে নেওয়া যাক শান্তিপুরের রাস। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চলুন এখন চলে এসেছি বড় গোস্বামী বাড়ি,
অবশেষে আসছি।
যেখানে থেকে শুরু হয়েছিল শান্তিপুরের রাস উৎসব। এর আগে একবার চেষ্টা করে আমরা বড় গোস্বামী বাড়ি আসতে পারিনি,
তাই ঈশ্বর যদি চানেন তো আমরা সব জায়গাতেই কিন্তু যেতে পারি, এটাই হচ্ছে তার একবার প্রমাণ মিললো এবং ওটা আমি ওকে বুঝিয়ে দিলাম।
আর আমরা এখানে এলাম কিন্তু পুরোপুরি মনের ভুলে, কারণ আমরা এই রাস্তা দিয়ে চুজই করিনি, কোনো রকমভাবে চলে এসেছি।
এই যে সেই জায়গা
হ্যাঁ, আমরা একটু আগে এখান থেকে ঘুরে গেছি, কারণ আমরা ঘুরপথে কীভাবে যে বড় গোস্বামী বাড়ি আসলাম,
একদম মানে কি বলবো দোরগোড়ায় এসে, কারণ এখান থেকে বড় গোস্বামীর যে মন্দিরটা একেবারে ঢিল ছোড়া দূরত্বে।
আমরা এখানে ঘুরে গেছিলাম, আবার এখানে আসলাম। কীভাবে আসলাম
ঈশ্বরের লীলা। তাই জয় রাধা মাধব।
আমরা নিজেরাও জানি না, নিজের অজান্তে চলে এসেছি এবং দর্শন করতে পারলাম। চলুন তবে এবার আপনারাও দর্শন করে নিন।
তাহলে দর্শন করে নেওয়া যাক।
ता कड़ान तिटक दिगिना ता कड़ान तिटक दिगिना धातिके ना धातिके ना कड़ान धात्रिगड़तक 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 तिटक दिगिना धात्रिगड़तक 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 तिटक दिगिना धात्रिगड़तक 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 तिटक तिटक दिगिना धा तिटक दिगिना धा धाति धा तिटक दिगिना धा तिटक दिगिना धा धाति धा तिटक दिगिना धा तिटक दिगिना धा धा धाति धा।
এখন আমরা শান্তিপুর রেলবাজার ব্যবসায়ী সমিতিতে দেখে নেবো এখানে শ্রীকৃষ্ণের কালিয়া নাগ দমন পুজো। এটা হচ্ছে একদম পুকুরের মধ্যে পুজোটা হয়, তার জন্য আরও সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। সৌভিকের কেমন লাগছে শান্তিপুরের রাস?
দারুণ, প্রথমবার এসেছি, মানে অনেকবার আসার ইচ্ছা ছিল, তো কোনো কারণে হয়ে উঠতে পারেনি, তো এবার প্রথমবার এসেছি, খুব ভালো লাগছে।
ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালের লীলা কালিয়া নাগদমন। শ্রীকৃষ্ণ যখন তার সখাদের নিয়ে যমুনার জলের সামনে বল নিয়ে খেলা করছিল, তখন সেই বল চলে যায় যমুনার জলে। যমুনাতে তখন অবস্থান করছিল কালিয়া নাগ, যার বিষের জ্বালায় যমুনার জলে কেউ যেতে পারত না। ভগবান শ্রীকৃষ্ণ যমুনার জলে নেমে যান এবং কালিয়া নাগের সঙ্গে যুদ্ধ করেন এবং তার ফনার উপরে বসে তিনি নৃত্য করেন। সেই নৃত্যরত অবস্থাতেই তিনি কালিয়া নাগকে বাধ্য করেন যমুনা ছেড়ে চলে যাওয়ার জন্যে।
এবার আমরা দেখে নেব বাইগাছিপাড়া ভারত মাতার পুজো। চলুন আপনারাও দর্শন করুন।
दुर्मद शत्रुवधोदित दुर्धर निर्जर शक्तिभृते चतुर विचार धुरीण महाशिव दूतकृत प्रथमाधिपते दुरित दुरीह दुरा।
ধামে। ইনি হলেন সেই ভদ্রকালী, পাতালে অধিষ্ঠাত্রী দেবী মা ভদ্রকালী।
রাসের পুজো পরিক্রমায় এবার আমরা চলে এসেছি বাইগাছি পাড়া। দেখে নেবো বাইগাছি পাড়ার সত্যনারায়ণ পুজো।
বাইগাছি পাড়া পুজো হয়েছিল সত্যনারায়ণ দেবের। কত অপূর্ব কারুকার্য করা মণ্ডপ সজ্জা। মণ্ডপ সজ্জার উপরে দেখুন অর্জুনকে গীতার মহাশ্লোক দান করছে ভগবান শ্রীকৃষ্ণ তার সারথি রূপে। এছাড়াও দেবাদিদেব ভোলে মহেশ্বরও আছে পুজো মণ্ডপে। তার সঙ্গে বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে নির্মাণ করা হয়েছে এই অপূর্ব শৈলীর মণ্ডপ। আর ভেতরে পুজো পাচ্ছেন সত্যদেব সত্যনারায়ণ।
এখন আমরা দাঁড়িয়ে আছি বাইগাছি মোড় অগ্রগামী ক্লাবের সামনে। দেখে নেবো এখানে রাধাকৃষ্ণ মূর্তি।
ও গোবিন্দের মূর্তি দেখে নেবো। তা আমরা রাস পূর্ণিমা কিন্তু শান্তিপুরের খুবই দারুণ এনজয় করছি, আর স্পেশালি রঞ্জন এসে আরও ভালো লাগছে।
Ram Ram Hare Hare.
রামকৃষ্ণ কলোনি যাবার মুখে হয়েছিল এই নটরাজ পুজো। ভগবান শিবশঙ্করের তাণ্ডব, যে তাণ্ডবে থরহরি কম্পমান গোটা পৃথিবীবাসী, সেই তাণ্ডবের রূপ পুজো হয়েছিল এখানে।
শান্তিপুরের রাসে এখন আমরা রামকৃষ্ণ কলোনি দেখে নেব নারায়ণ পুজো।
রামকৃষ্ণ কলোনির এই পুজো মণ্ডপটা সম্পূর্ণ সাদা কালার, কিন্তু দেখুন আশেপাশে কত সুন্দর লাইট লাগানো আছে। রাত্রে এই পুজো মণ্ডপটা দেখতে একটা অন্য চেহারা নেবে বলে আমার বিশ্বাস। ভিতরে কারুকার্য কিন্তু খুবই সুন্দর। ভগবান শ্রী নারায়ণের পুজো হয়েছিল এখানে। ভিতরে লাইটের খেলা দিনের বেলাও দেখা যাচ্ছে। খুবই সুন্দর লাগছে লাইটের খেলায় পুজো মণ্ডপটা।
শান্তিপুর রাস পুজো পরিক্রমায় এখন আমরা চলে এসেছি শান্তিপুর হাসপাতাল পাড়া।
হাসপাতাল রোড পাড়া।
হাসপাতালের সামনে হয়েছিল শ্যামা মায়ের পুজো। চলুন আমরা দর্শন করে নিই শ্যামা। আমরা নেতাজি সুভাষপল্লী দেখে নেবো এখানকার রাধাকৃষ্ণের অপূর্ব একটি মূর্তি এবং সুন্দর প্যান্ডেল।
বিভিন্ন বাদ্যযন্ত্র দিয়ে মণ্ডপসজ্জা নির্মাণ করা হয়েছে। একটি গিটারের আকৃতি দেওয়া হয়েছে পুজো মণ্ডপকে। তার পাশে শ্রীখোল, তবলা, একতারা, বিভিন্ন রকম বাদ্যযন্ত্র দিয়ে মণ্ডপসজ্জা নির্মাণ করা হয়েছে। অপূর্ব লাগছে এখানকার মণ্ডপসজ্জা।
Hare Rama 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 Hare Hare.
গোস্বামী স্ট্রিটে দেবাদিদেব ভোলে মহেশ্বরের পুজো দর্শন করছি।
আমরা এখন হাসপাতাল কোয়ার্টারের পুজো মণ্ডপের ভেতরে দর্শন করে নেবো এখানকার সত্যনারায়ণ পুজো। আমার পিছনে দেখাবো আপনাদের রাধাকৃষ্ণের অপূর্ব বিগ্রহ। দেখে নেবো এখানে রাধাকৃষ্ণ পুজো।
এখানে ভগবান শ্রীকৃষ্ণের গোষ্ঠ লীলা দেখানো হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গী সাথী শ্রীদাম, দাম, বলরাম এনাদের নিয়ে গোষ্ঠ লীলা করছে এবং গরু চালাতে গেছে, সখীদের সঙ্গে নাগরদোলনায় দুলছে। এই সমস্তই দেখানো হয়েছে পুজো মণ্ডপে রাধাকৃষ্ণের বিগ্রহের মধ্য দিয়ে। এখন আমরা চৌধুরীপাড়া দেখে নেব চৌধুরীপাড়ার ভগবান শ্রীহরি বিষ্ণু নারায়ণের পুজো।
এখন আমরা খাপাড়া দেখে নেবো এখানে অবস্থিত নারায়ণ পুজো। ভিতরে আছে কাচের উপরে আঁকা রাধাকৃষ্ণের মূর্তি।
পুজো মণ্ডপ নির্মাণ হয়েছে চট, পাট, পাটকাঠি এই সমস্ত উপকরণ দিয়ে।
আর কুঠির পাড়ার শ্যামা মায়ের দর্শন করব। অপূর্ব মাতৃ প্রতিমা এখানে, চলুন দর্শন করে নেওয়া।
আমরা এখন তরফদার পাড়া দেখে নেব ভগবান শ্রীহরি বিষ্ণু।
একমাত্র বোন চম্পা। চলুন আমরা দর্শন করে নেওয়া যাক সাত ভাইয়ের এক বোন চম্পার এবং অপূর্ব দেবমূর্তি শ্রী শ্রী রাধা ও কৃষ্ণদেবের।
এখন আমরা সর্বনন্দীপাড়া দেখে নেব শ্যামা মায়ের আর একটা অপূর্ব বিগ্রহ। এখানে মায়ের ভোগ চলছে, দেখতে পাবেন সেই দৃশ্য। চলুন দর্শন করে নেওয়া যাক।
সর্বনন্দীপাড়ার মা কালীর সামনে এসে গাটা কেমন ছমছম করছে, যেন মা এখানে স্বয়ং বিরাজমান। অপূর্ব ভক্তি লাগছে মায়ের দর্শন করে। মায়ের কাছে কর জোরে প্রার্থনা করি, মা সবাই ভালো রেখো, সবার ভালো করো। জয় মা কালী। আমরা এখন শান্তিপুরের ঐতিহ্যবাহী আগমেশ্বরী তলায়। আমার সামনে আগমেশ্বরী মায়ের মন্দির এবং তার পাশে পুজো হয়েছে দেব নারায়ণের। দর্শন করে নেব পুজো মণ্ডপ। আগমেশ্বরী তলার পুজো মণ্ডপ নির্মাণ করা হয়েছে তালপাখা, বাঁশ, লাটাই, ঘুড়ি, পটচিত্র এই সমস্ত দিয়ে। একটা অন্য রকম পুজো মণ্ডপ এখানে। গ্রাম বাংলার পরিবেশের দর্শন পাওয়া যায় পুজো মণ্ডপে। মাটির কাজেরও জিনিসপত্র দিয়ে পুজো মণ্ডপ নির্মাণ করা হয়েছে। কুলো দেখতে পাচ্ছি পুজো মণ্ডপের ভেতরে। মা দুর্গার বিভিন্ন রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন এবার দর্শন করে নেওয়া যাক ভগবান শ্রীহরি বিষ্ণু নারায়ণের। আমরা এখন কলেজ মোড়ে দর্শন করে নিচ্ছি অপূর্ব সুন্দর বিগ্রহ রাধা ও কৃষ্ণের। আমরা এখন কলেজ মোড়ে, এখানেও দর্শন করে নিচ্ছি রাধা ও কৃষ্ণের অপূর্ব সুন্দর বিগ্রহ। আমরা কদিন ক্লাব নামে এখানে পুজোটি হয়ে থাকে।
আমরা এবার দেখে নেব শান্তিপুরের রাম মন্দির। অযোধ্যায় যে নবনির্মিত রাম মন্দির প্রস্তাবিত আছে, যে মন্দিরটি নির্মাণ চলছে, সেই মন্দির তৈরি হয়েছে শান্তিপুরে। চলুন দর্শন করে নেওয়া যাক। কলেজ মোড় থেকে একটু এগিয়ে হয়েছে এই রাম মন্দির। এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, ভিআইপি গেটে ঢুকলাম।